আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো একটা খেজুরের চাটনি। এটা যে আলু বোখারার চাটনি টাটনি কিনতে পাওয়া যায় বাজারে, তার থেকে অনেক উন্নত মানের, অনেক মজা এবং অনেক পুষ্টিকর। এর জন্য আমি কতগুলা খেজুর, এগুলা সাধারণত একটু নরম নরম টাইপের যে খেজুরগুলো হয় সেগুলা কতগুলো আমি পানিতে ভিজিয়ে রাখছি, প্রায় 1-1.5 দিন বোধহয় ভিজিয়েছিল। আর তেঁতুল কতগুলা নিয়ে ভিজিয়ে রাখছি, তেঁতুলের কাতটা করে নেবো আর এটাকে ব্লেন্ড করে বেটে যেভাবে হোক একটা পেস্ট করে নেবো আমি আর কি। এগুলাকে আমি ব্লেন্ড করে চেলে নিচ্ছি, এতটুকু হয়েছে, যতদূরই হোক আমার একার জন্য যথেষ্ট। আর কাতটাকেও ইয়ে করে নিচ্ছি, তেঁতুলের কাতটাকে। এই দুটা আমি এখন একটা প্যান গরম করে প্রথমে খেজুরেরটা দিলাম, একটা দিলেই হইল। তার সাথে তেঁতুলেরটা দিব, পুরোটাই দিয়ে দিই। এটা ইচ্ছা করলে আমি দেখে দিতে পারতাম আমার যতদূর টক প্রয়োজন, কিন্তু করছি যখন করে ফেলি, ভিটামিন সি আছে, খাইলে ক্ষতি নেই। আর এর মধ্যে আমি একটু নর্মাল তেল দিব, যাতে তলায় টলায় না লাগে। তেলটা খুব একটা প্রয়োজনীয় না। আর দিব হচ্ছে ক্রাশড পেপার, কিছু মরিচের গুঁড়া করে রাখছিলাম সেগুলো দিব, ঝালটা যাতে আমার পছন্দ মতো হয়। এখন এটাকে আমি জাল দিয়ে শুকাবো। দেখতেছেন ফুটে উঠতেছে, চাইলে ঢেকে দিতে পারি, কিন্তু আমি দেখি যে কতদূর শুকানো সম্ভব আর কি। ঢেকে দিলে হয়তো তলায় পুড়ে যাবে। বেশি ছিটতেছে, সেই জন্য আমি একটা দিই নেড়ে একটু ঢেকে দিই, কারণ এটা একটু বেশি পানি পানি আছে তো একটু টানো, যদিও তলে লেগে যেতে পারে, মাঝে মাঝে আমি চেক করে দেখব। আরও একবার একটু নেড়ে দিই। অ্যাকচুয়ালি আমি একটু দেখি মিষ্টি টক ঠিক মতো হয়েছে নাকি, এটা একটু আধা ঢেকে রেখে। আমার মনে হয় একটু চিনি দিলে ভালো হবে, সেই জন্য আমি ধরেন প্রায় 1 টেবিল চামচের মতো চিনি মিলাই দিব ওর সাথে। আমার তেঁতুলটা বেশি হয়ে গেছে, এটার কোনো মাপ নাই, যার যার রুচি মতো, আপনি যে যতটুকু চিনি খায় ততদূর দিবে, যে যতদূর তেঁতুল খায় ততদূর দিবে। আমি মনে করলাম আমার জন্য একটু মিষ্টি কম হয়ে গেছে, এই জন্য দিয়ে নিলাম। যদি আপনাদের দেখানোর জন্য চিনি দিচ্ছি, আমি না হইলে আমি অন্য কিছু দিতাম, স্টেভিয়া দিতাম কিংবা অ্যাসপার্টেম দিতাম। যাই হোক, এবার আমি একটু আধা ফাঁক করে ঢেকে রাখি, জালটা হালকা করে দিই, শুকায় যাক। ধীরে ধীরে এর মধ্যে লেগে গেল। এটা শুকায় গেলে এরকম শুকায় যাবে। শুকায় গেলে আমার পছন্দ মতো ঘনত্ব রেখে আমি বন্ধ করে দিব এটাকে। আমি অ্যাকচুয়ালি আমার হয়ে গেছে, আমি বন্ধ করে দিই। ঠান্ডা হলে আরও একটু জমে যাবে। ঠান্ডা হোক, একটা ফ্রিজে ঢেলে দেখাবো। তো দেখেন মাত্র কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করে ফেললাম মজাদার খেজুরের চাটনি। এটা খাইতে খুবই মজা, টক মিষ্টি ঝাল, যেটা নর্মালি ওই যে বাজারে কিনতে পাওয়া যায় অনেক দামের আলু বোখারা চাটনির মতো। আমার মনে হয় আলু বোখারার থেকে এটার ফুড ভ্যালু অনেক বেশি, কারণ হচ্ছে যে এটা খেজুর দিয়ে তৈরি, নিজেই দেখলেন খেজুর এবং তেঁতুল, আর কোনো কিছুই না। লবণ চিনি যা হয় হইলো, কিন্তু ওগুলো তো একটা ওগুলো ফুড ভ্যালু যাই থাকুক নাই থাকুক না কেন, কিন্তু আসল জিনিসটা হচ্ছে এই দুইটা সহজেই তৈরি করে নেওয়া যায়। আল্লাহ আপনার সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।